আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র মাহে রমজান, রোজা আছি আলহামদুলিল্লাহ। তো জীবনের কিছু গল্প থাকে, কথা থাকে, তারপরেও সুখ দুঃখ নিয়েই মানুষকে বেঁচে থাকতে হয়। সুখ দুঃখের মাঝে বেঁচে থাকার নামেই মনে হচ্ছে জীবন। এই দেখো সুন্দর একটা লাউয়ের মাচা, এটা হচ্ছে শাশুড়ির। আর আমার এলাকাতে এই লাউ শাক সুন্দর টাকি মাছ দিয়ে অথবা বড় মাছ দিয়ে ঝোল করে রান্না করে খাওয়া হয়। সাথে দেখো আজকে আমি বাড়ির মানে গ্রামের যে একটা লোক থাকে শ্বশুর বাড়ি, সেটা দেখাচ্ছি। কি সুন্দর পেঁপে গাছ, পেঁপে ধরে আছে, ধরেন সারি সারি আম গাছ আছে। তারপরে বাবু এখানে আসো না। তারপরে হচ্ছে গ্রামের পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর। এখানে আছে সিমের মাচা, এটা হচ্ছে সেই সিমের মাচা। আর হচ্ছে সিম কত সুন্দর ধরে আছে। তো গ্রামে হয় কি, আমরা যখন হচ্ছে গ্রামে থাকি টাটকা টাটকা শাক সবজি ফল মূল এগুলা খেতে পারি। আর এখন হচ্ছে যেহেতু বিশেষ করে রোজা মাস, রোজা মাসে ফরমালিন ছাড়া যত খাবার কম খাবো, গ্রামীণ পরিবেশে থেকে সবুজ সবুজ শাকসবজি খাবো, তত কিন্তু আমাদের শরীর শক্তি ভালো থাকবে, রোজা ভালো হবে, কোনো আসলে খামতি দেখা দেবে না। যখন শহরানে হয় কি, সব ফরমালিন দেওয়া কেনা জিনিস হচ্ছে প্যাকেটজাত থাকে। দেখো ছিমের মাচা কত সুন্দর সারি সারি। আর আরেকটা জিনিস, এখন তো হচ্ছে প্রায় শীত চলে যায়, এই যে চলে এলো ফাল্গুনের গুনগুনানি, ভোমরাটা গান গায় ঘুম ভাঙ্গানি। জি বাবা,
ওই দেখো গাছ।
হ্যাঁ। তো হচ্ছে এই যে আমের মুকুল আসতে, আসলেই কিন্তু সত্যি এই ফাল্গুনের বয়ে যাওয়া বাতাস, গাছপালার যে বাতাস বয়ে যায়, এই দিনগুলো আসলে এখন একটু গরম পড়বে, ধুধু মরুভূমির মতো লাগবে, তারপরেও সাথে আম ধরবে। কিছুদিন আগে শীত যাচ্ছে, মানে কিছুদিন আগে বলতে সপ্তাহখানেক আগে শীত কমে গেছে। হ্যাঁ, এগুলো নারী তো শীত কমে গেছে, আর খেজুরের রস টস ছিল। শীতের সময় আলাদা একটা সুবিধা ছিল কি, আমাদের সব খাবারগুলা 2 দিন 3 দিন করে থাকতো। তো শীতের প্রত্যেকটা আল্লাহর নিয়ামতের প্রত্যেকটা মাসের এক একটা ফজিলত, এক একটা রহমত বরকত প্রত্যেক মাসে, শীতেরও আছে গরমেরও আছে। তা আমি সব মিলেই তোমাদের সাথে আজকে ঘুরি ঘুরি এই গল্পগুলোই করতেছি। জীবনে লুকানো কিছু কাহিনী থাকে যেগুলা কাউকে বলা যায় না। তো এটা ছিল আমার শ্বশুর বাড়ির মানে হচ্ছে সাইড আদার্স যে জায়গা জমি শাশুড়ির। আর আরেকটা জিনিস, কি সুন্দর পেঁপে, পেঁপে গাছে পেকে এত সুন্দর হয়েছে, কলা গাছ, নারকেল গাছ, তারপরে আল্লাহর রহমত শ্বশুরবাড়ির সবই আছে মোটামুটি। এগুলো শ্বশুর শাশুড়ি, আমার কোনো কিছুই নাই। দেখো কত সুন্দর একটা পেঁপে গাছে তিন তিনটা পেঁপে ধরেছে, দেখো কত সুন্দর পেকে আছে। এসব হচ্ছে আল্লাহর নিয়ামত, গ্রামে কিন্তু পাওয়া যায়, এটা টাটকা। আর হচ্ছে শহরে কি হয়, এটাই ফরমালিন দিয়ে হচ্ছে বিক্রি হয়। তো এই যে গ্রামীণ জীবনগুলো আসলে খুব সুখের, সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। তো পবিত্র রমজানে আমরা সবাই রোজা আছি, যারা মুসলিম ইনশাআল্লাহ রোজা থাকবো। আল্লাহর যত যাই করি না কেন বেলা শেষে আল্লাহর যে হক হাকিকত, যে নিয়ম কানুন, আল্লাহর ফরজ হুকুমগুলা মানা বা সুন্নত রাসূলের এগুলো মানা আসলে আমাদের জীবনে একান্তই দরকার। হ্যাঁ, তো এটা হচ্ছে সেই বাড়ি, শ্বশুরবাড়ির লোক, পুরা শ্বশুরবাড়ির টিমটা অনেক বড় আর কি। হ্যাঁ, তো তোমরা না চাইতো আমি একটু দেখাই দিলাম। আসলে প্রতিনিয়ত ভিডিও মেক করা, কন্টেন্ট তৈরি করা অনেক কষ্টকর হয়ে যায়। তো সেই গল্পগুলাই বললাম। বিশেষ করে আর যে মেয়েদের স্বামী বাসায় থাকে না, সব দিক দিয়েই কিন্তু তাদের কষ্ট হয়ে যায়। কারণ স্বামী ছাড়া মেয়েদের আমার মনে হয় এই পৃথিবীতে অসহায় অবস্থা। যারা এস্টাবলিশ নারী আছে তাদের কিন্তু টাকা পয়সা থাকতে পারে, বাড়ি গাড়ি থাকতে পারে, মনের দিক দিয়ে একটা যে অসুখ বিসুখ সুবিধা, তারপরে সব কিছু শেয়ার করা, একটা মাথায় ছাতি থাকে, এটা আসলে থাকে না কারো, সেসব নারীদের থাকে না। তো আমরা যারা আছি সংসারে এরকম ভুক্তভোগী গ্রামের মেয়ে, তো একবার হলেও স্বামীর পরশে ভালো মন্দ সব বুঝতে পারি, সুখ শান্তি অনুভব আসে, যতই কষ্ট থাকুক ওরম করে বসে। তো কি বলবো, বাচ্চাটা একের পরে এক কথা বলে যাচ্ছে। তো হচ্ছে তারপরেও বলার ভাষা নেই, দুঃখগুলো শেয়ার করতে চাও আসলে আসে না। আর গ্রামে ভিডিও বানাতে গেলে অনেক মানুষ সাইড থেকে তাকে থাকে, কথা বলে, এটা ওটা শুনি দেয়, ওই জন্য আসলে মনের দুঃখগুলো সেভাবে শেয়ার করা হয় না। তো তারপরেও আমার কথাগুলো কীরকম লাগবে, বাড়ির এরিয়াটা দেখে দিলাম, শ্বশুরবাড়ির সব কিছু মিলাইয়া। শাশুড়ি মা গোবর বানাচ্ছে, আর এই অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে যে গ্রামে গোবর লাঠি বানায়, তো হচ্ছে এই লাঠিগুলো কিন্তু বিক্রি করা হয় এত সুন্দর। এখানে বলে ওরা দেলি, আর আমার বাবার বাড়িতে গোবরের লাঠি বলে, এখানে দেলি বলে। তো রমজান মাসে সবাই এই দেলি দিয়েই রান্না করে, কিছু করার নেই। যদিও বা গোবর দিয়ে মুসলমানদের জন্য রান্না বান্না করে খাওয়া জায়েজ নাই, আমরা শুনেছি। তো এখন আর কেউ ওইসব জায়েজ না জায়েজ কেউ মানে না। তো যাই হোক, সব গল্পই হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে এক রোজা যাচ্ছে ইনশাল্লাহ ভালো ভালো, বাকি 29টা রোজা জানি সুস্থ সুন্দরভাবে সবার কাটে, সবাই জানি এই রমজান মোবারকে বেঁচে থাকে, সুস্থতা থাকে। সবার জন্য দোয়া নিয়ে সবাই জানি রমজান কায়েম করতে পারি, এই দোয়ায় ভালোবাসা নিয়ে আমি আজকের কথা শেষ করলাম। খোদা হাফেজ।